Trinamool Congress যেভাবে রাজনীতি করছে তা দলের দেউলিয়াপনার সমান। সোমবার মানস কুমার ঘোষের হয়ে raiganj বিধানসভার উপনির্বাচনের প্রচার করতে এসে এ রাজ্যের বিরোধী দলনেতা এভাবেই আক্রমণ শানালেন। তিনি বলেন, ফিরহাদ হাকিম এবং হামিদুল রহমানরা যে ভাষায় কথা বলছেন তার জবাব দিতেই ভোটের ব্যালটে প্রতিফলন ঘটাবেন raiganj এর মানুষ। এদিন কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারকে পাশে রেখেই এমনই মন্তব্য করেছেন শুভেন্দুবাবু। তিনি আর কি কি বলেছেন শুনুন।
কেন্দ্রের গুরুত্বপূর্ণ মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন। আমি একটা লাইন যোগ করব, পরশুদিন সংস্কৃতির পীঠস্থান, শিক্ষার জায়গা, কৃষ্টির জায়গা, এই raiganj ভোটের মেশিনে এর জবাব দেবে। এই এটা কোনো আক্রমণ নয়, এটা দেউলিয়া রাজনীতির নিকৃষ্ট পরিচয় এবং এটা তৃণমূলের মতো নোংরা দলের পক্ষে সম্ভব, যারা শাহজাহানকে, হামিদুর রহমানকে, ফিরহাদ হাকিমদের প্রোটেকশন দেয়। যে ফিরহাদ হাকিম বলে ইসলাম গ্রহণ করতে হবে, ভোট হবে আগামী পরশুদিন সনাতন সংস্কৃতির পক্ষে এবং ফিরহাদ হাকিম আর হামিদুর রহমানের ওই কথার বিরুদ্ধে raiganj তার সনাতন ঐতিহ্য বজায় রেখে পদ্ম ফুলে ভোট দেবে।
উত্তর দিনাজপুরের raiganj এর বিজেপি দলের প্রচার প্রত্যক্ষ করে কুণাল গোস্বামী, প্রবাল সাহা ও বিশ্বনাথ দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight.
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.